তো আসসালামু আলাইকুম, দক্ষিণ ভেবিয়া রাজু টেলিকমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা আজকে ফোন নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর ফোন, কম বাজেটের মধ্যে ফাইভ জি ফোন পেয়ে যাবেন খুব কম বাজেটে ফাইভ জি। আর ফোর জি ফোন তো আছে অবশ্যই, তো ফাইভ জি ফোনের কালেকশনটা আমাদের এখানে বেশি, সবথেকে কালেকশন বেশি ফাইভ জি ফোনের। তো আমরা যে ফোনগুলো প্রথমে দেখাবো সে ফোনটা তার মধ্যে হলো ভিভো। এই যে আমরা প্রথম ফোন দিয়ে নিয়ে এসেছি ভিভো ভি থার্টি, খুব সুন্দর কন্ডিশনে আছে। এই যে একদম সুপার মিন্ট আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম সুপার মিন্ট আছে। এই যে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি, খুব সুন্দর কন্ডিশনে আছে। এই ফোনগুলো আপনারা খুব কম বাজেটে পেয়ে যাবেন নতুনের থেকে। এরপরে যে ফোনটা আমরা দেখাতে চলেছি স্যামসাং গ্যালাক্সি এ তিপ্পান্ন ফাইভ জি ফোন, খুব সুন্দর কন্ডিশনে আছে ফোনটা, একদম সুপার মিন্ট, ডিসপ্লে ফিঙ্গার আছে, ওয়াটারপ্রুফ সেট, তেত্রিশ হাজার টাকা অনলাইন দাম আছে। এই ফোনটা আমরা অনেক কম বাজেটে দিয়ে দেবো। তো আমরা প্রতিবারই বলে থাকি যে আমাদের দোকান থেকে ফোন নিলে আমরা প্রতিটি ফোনের সঙ্গে দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি, টোটাল একশো দিনের গ্যারান্টি এবং ওয়ারেন্টি, দশ দিন গ্যারান্টি এবং নব্বই দিন ওয়ারেন্টি, টোটাল একশো দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। তো এরপর যে আমরা ফোনটা নিয়ে এসেছি, এই যে আইফোন টুয়েলভ মিনি, খুব সুন্দর কন্ডিশনে আছে, ফাইভ জি ফোন, একদম সুপার মিন্ট আছে। এই যে ফোনটা খুব সুন্দর ফোন, এই যে ব্লু কালারে আছে সেটটা, একদম সুপার মিন্ট আছে। তো আইফোন যদি নিতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে এই ফোনটা নেওয়ার জন্য আমাকে কল করবেন। এরপরে ফোন আছে ভিভো ভি ফিফটি, এক থেকে দেড় মাস মতন বয়স আছে ফোনটার। এই যে এক থেকে দেড় মাস মতন বয়স আছে, একদম সুপার মিন্ট আছে, এখন ফুল ওয়ারেন্টিতে আছে। চার্জার ফার্জার ভিউয়ারদের দেখাও, এই যে একদম সিল করা আছে সেইভাবে, চার্জার কভার টভার সিল করা আছে সেইভাবে। এই যে ভিভো ভি ফিফটি খুব সুন্দর কন্ডিশন আছে ফোনটা। র্যাম আছে কতটা এর, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি। ভিউয়ারদের দেখাও, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি। তো এরপরে যে ফোনটা আছে ভিভো ওয়াই দুশো, ওয়াই দুশো ই নয়, এটা ওয়াই দুশো। এই যে খুব সুন্দর কন্ডিশনে আছে ওয়াই দুশো, ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লে ফিঙ্গার আছে। কম বাজেটে যারা ফোন নিতে চান ফাইভ জি ফোন, খুব সুন্দর কন্ডিশনে ফোনটা হয়ে যাবে। আট জিবি র্যাম আছে আর একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এই যে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা আছে আর চুয়াল্লিশ ওয়াটের চার্জার আছে ফোনটায়।
এরপরে আছে রেডমি, রেডমি not তেরো, রেডমি not তেরো খুব সুন্দর কন্ডিশনে আছে, এখনো ওয়ারেন্টির মধ্যে আছে ফোনটা। এই যে রেডমি not তেরো খুব সুন্দর কন্ডিশনে ফোনটা। তো এই এই ফোনটা নিতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর প্রতিটি ফোনে আমরা বলে থাকি দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি। আমাদের দক্ষিণ ভেবিয়া রাজু টেলিকম থেকে এটা আপনারা পেয়ে যাবেন, দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি। এরপর যে ফোনটা দেখাচ্ছি নার্জো থার্টি ফাইভ জি, এই যে নার্জো থার্টি ফাইভ জি, দেখো কালারটা আছে পার্পেল ব্লু কালার, খুব সুন্দর কন্ডিশনে আছে ফোনটা। প্রতিটি ফোনের সঙ্গে বিল বক্স চার্জার সহ সব পেয়ে যাবেন, প্রতিটি ফোনের সঙ্গে বিল বক্স চার্জার পেয়ে যাবেন। এই যে ফোনটার র্যাম আছে তোমার ছ জিবি র্যাম আছে, ভিউয়ারদের দেখাও, ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। আচ্ছা, এরপর একটা ডিমান্ডিং ডিমান্ডিং যে ফোনটা সব থেকে মার্কেটে বেশি চলেছে সে ফোনটা হলো মোটো। মোটো এই ফোনটা আছে, র্যাম আছে কতটা এই ফোনটার, আট জিবি র্যাম। ভিউয়ারদের দেখাও, এই যে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। খুব সুন্দর কন্ডিশনে ফোনটা আছে। এই ফোনটা মার্কেটে খুব চলেছে এই ফোনটা। এই যে Moto G S S fifty four fifty S forty S forty sorry S forty red কালারের সেট আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে ফোনটা। এই যে খুব সুন্দর কন্ডিশনে আছে, আটষট্টি ওয়াটের চার্জার পেয়ে যাবে। এই যে চার্জার টার্জার সেভাবে আছে, আটষট্টি ওয়াটের চার্জার পেয়ে যাবে। আর ফোনটা ওয়ারেন্টিতেও আছে এখনো পর্যন্ত। এরপরে যে ফোনটা দেখাচ্ছি আমরা Redmi note note eleven T, এই ফোনটা এই যে কম বাজেটে যারা ফোন নিতে চান রেডমি সেট কম বাজেটে পেয়ে যাবেন। তো এই ফোনটা ওয়ারেন্টি নেই, তবুও আমাদের দোকান থেকে ওয়ারেন্টি থাকবে, দশ দিনের গ্যারান্টি থাকবে আর নব্বই দিনের ওয়ারেন্টি থাকবে এই ফোনটাতে। টোটাল একশো দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবে এই ফোনটা। এই ফোনটা ওয়ারেন্টি নেই যেহেতু, তবুও আমাদের দোকান থেকে ওয়ারেন্টি দেওয়া হবে। এটার র্যাম আছে ছ জিবি র্যাম, দেখো ছ জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এরপরে আছে ওপো এফ টোয়েন্টি নাইন, একদম নতুন ফোন, যে ফোনটা লঞ্চ হয়েছে ওপো এফ টোয়েন্টি নাইন। এই যে এই যে একদম সুপার মিন্ট ফোন, এই যে Oppo F twenty nine, waterproof set, আবার ড্যামেজ প্রুফ বি আছে এই ফোনটা, মানে পানিতে ফেললেও কিচ্ছু হবে না ফোনটা, এত আর পড়েও গেলে কিচ্ছু হবে না, এত ডিসপ্লে হার্ডি এই ফোনটার। তোমার ফোন মেমোরি আছে আট জিবি র্যাম আছে, এই যে একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন মেমোরি। তো ওপো এফ সাতাশ প্রো প্লাস। এই ফোনটা এক সময় মার্কেটে খুব মার্কেটিং পেয়েছে। ওপো এফ সাতাশ প্লাস ওয়াটারপ্রুফ সেট। এই যে ওপো এফ সাতাশ প্রো প্লাস ওয়াটারপ্রুফ সেট, খুব সুন্দর কন্ডিশনে আছে। এই যে এটা র্যাম আছে আট জিবি র্যাম, এই যে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু আসেনি এখন, একদম সুপার মিন্ট আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবে না। তো এই ফোনটাও অনেক কম বাজেটে পেয়ে যাবে, নতুনের যা দাম আছে তার থেকেও অনেক কম বাজেটে পেয়ে যাবে এই ফোনটা। সরি সরি এরপরে আছে Realme P one five G phone, এখনো ওয়ারেন্টির মধ্যে আছে। এই যে একদম কালারটা সুপার মিন্ট কালার আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, একদম সুপার মিন্ট আছে। এই যে Realme P one five G খুব সুন্দর কন্ডিশনে আছে, ডিসপ্লে ফিঙ্গার আছে ফোনটাতে, এই ফোনটা ডিসপ্লে ফিঙ্গার। এই যে আট জিবি র্যাম আছে, না সরি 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 ছ জিবি র্যাম, এই যে ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সেট, চার্জার টার্জার সেইভাবে আছে। এই যে এই যে চার্জার ফার্জারগুলো আছে, তবুও এই সেটটা এখনো ওয়ারেন্টি আছে, সার্ভিস সেন্টারে ওয়ারেন্টি পেয়ে যাবে। এরপরে যে ফোনটা আমরা দেখাচ্ছি ভিভো ভি ফর্টি, না সরি ভিভো ওয়াই চারশো প্রো। এই যে খুব সুন্দর কন্ডিশনে আছে, আঠারো থেকে উনিশ দিন বয়স আছে ফোনটার, টোটাল আঠারো থেকে উনিশ দিন অ্যাক্টিভেশন করা আছে, টোটালি ইউজ করা নেই, আঠারো থেকে উনিশ দিন বয়স আছে। এই যে ভিউয়ারদের দেখাবো ফোনটা, আট জিবি র্যাম আছে, আট জিবি র্যাম, একশো দু না সরি সরি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এই যে ভিউয়ারদের দেখাও ফোনটা, একদম সুপার মিন্ট, হীরা হীরা কা বাচ্চা আছে এটা, একদম হীরা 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 নিকাল কে আয়া। তো এর এর চার্জার টার্জার গুলো ভিউয়ারদের দেখাই দাও, একদম পুরো নতুন আছে, পুরো চার্জার টার্জার গুলো পুরো একদম নতুন। ষোলো দিনের মতন বয়স হবে ফোনটা, ষোলো ষোলো সতেরো দিনের মতন বয়স হবে ফোনটার, অনলি অ্যাক্টিভেশন করা ফোন। এরপর যে ফোনটা দেখাচ্ছি সেটা হলো ভিভো ভি ফিফটি। আগেরটা দেখাইছি ভিভো ভি ফিফটি, এই যে এটা হলো ভি ফিফটি ই, আর এ- এবার দেখাচ্ছি যে ফোনটা, সেটা হলো Vivo V fifty, only fifty. এই যে এক থেকে দেড় মাস মতন বয়স আছে, একদম সুপার মিন্ট আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না, একদম দাগ ডেন্ট স্ক্র্যাচ কোনো কিচ্ছু আসেনি, একদম সুপার মিন্ট আছে ফোনটা। এই যে আট জিবি র্যাম আছে, কোথায় আছে? এই যে দেখো ভিউয়ারদের, আট জিবি র্যাম আছে, দুশো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম সুপার মিন্ট আছে, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু পাবে না, আরো সার্ভিস সেন্টার ওয়ারেন্টি পাবে। এই যে চার্জার ফার্জার গুলো ভিউয়ারদের দেখাও, এ দেখো একদম পুরো নতুন পাবে, পুরো নতুন ফোন এক হিসেবে, পুরো সুপার মিন্ট কন্ডিশনে আছে এই ফোনটা। এরপর হলো Realme twelve pro, Realme twelve pro, যারা রিয়েলমি সেট নিতে ভালোবাসেন কার্ভ ডিসপ্লে কম বাজেটে, তাদের জন্য এই ফোনটা খুব সুন্দর ফোন, রিয়েলমি টুয়েলভ প্রো খুব সুন্দর কন্ডিশনে আছে। এর তোমার ফোন মেমোরি আছে এই ফোনটার কতটা আছে, আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার মিন্ট আছে। তো ফোনটা আমরা একটু দেখাই ভিউয়ারদের, না দেখালে বুঝতে পারবে না কিরকম কন্ডিশনে আছে। এই যে একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে, পুরো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, চার্জার ফার্জার সব পেয়ে যাবে, বিল বক্স চার্জার প্রতিটি ফোনের সঙ্গে। আমাদের এখান থেকে ফোন নিলে প্রতিটি ফোনের সঙ্গে বিল বক্স চার্জার সব পেয়ে যাবে, একদম সব পেয়ে যাবে প্রতিটি ফোনে। শুধু নামে ফোনগুলো সেকেন্ড হ্যান্ড, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, একদম নতুন কন্ডিশনে থাকে ফোন, শুধু নামে second hand, seal box, box open করা ফোন। এরপর আছে এই যে Oppo, Oppo A fifty nine five G phone, কম বাজেটে যারা ফাইভ জি ফোন নিতে চান তাদের জন্য এইসব ফোনগুলো খুব সুন্দর সুন্দর ফোন। এই যে ফোনটার দেখা একটু ভিউয়ারদের, খুব সুন্দর কন্ডিশনে আছে। এই যে এ ফিফটি নাইন একদম সুপার মিন্ট আছে, কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, একদম সুপার মিন্ট আছে, ফুল ওকে কন্ডিশনে আছে। তো প্রতিটি ফোনের সঙ্গে আমরা বলেছিলাম, বারবার বলছি, দশ দিনের গ্যারান্টি আর নব্বই দিনের ওয়ারেন্টি পেয়ে যাবে প্রতিটি ফোনের সঙ্গে। এরপরে আছে, এক মিনিট এক মিনিট, ভিভো ভি উনত্রিশ ই, একদম সুপার মিন্ট আছে এই যে ফোনটা। এই যে ফোন ভিউয়ারদের দেখো, ভিভো ভি উনত্রিশ ই পুরো সুপার কন্ডিশনে আছে ফোনটা। এই যে কোনো দাগ ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই, ভিভো ভি উনত্রিশ ই। এরপরে আমরা যে ফোনটা দেখাচ্ছি সেটা হলো ভিভো ভি ফর্টি, খুব ডিমান্ডিং ফোন এটা, কাস্ট মার্কেটে সব থেকে বেশি চলেছে ভিভো ভি সিরিজের মধ্যে যে ফোনটা, সেটা হলো ভিভো ভি ফর্টি। খুব সুন্দর কন্ডিশনে আছে। এই যে আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, একদম হিরাকা বাচ্চা আছে এটা। এই যে ওফ, কালারটা একদম পার্পেল কালার আছে, পার্পেল ব্লু কালার, খুব সুন্দর কন্ডিশনে আছে। এই যে ফোনটা একদম সুপার মিন্ট আছে, ওয়ারেন্টি ফুল ওয়ারেন্টিতে আছে ফোনটা, ছ মাসটা ওয়ারেন্টিতে আছে। আর ওয়াটার প্রুফ আছে ফোনটা, কার্ভ ডিসপ্লে, খুব সুন্দর কন্ডিশনে আছে ভিভো ভি ফর্টি। জাইজের ক্যামেরা আছে, এই যে জাইজের ক্যামেরা। তো এই ফোনটা খুব সুন্দর ফোন, আপনারা নিতে চাইলে এই ফোনটা নেবেন, ভিভো ভি ফর্টি, খুব সুন্দর ফোন। এরপরে আছে যে ফোনটা মার্কেট থেকে আউট হয়ে গিয়েছে, এখন নতুন আমরা নিয়ে এসেছি নতুন করে, নোকিয়া। খুব ওল্ড মডেল ফোন, এক এক সময় এই ফোনটা খুব মার্কেট পেয়েছে, কিন্তু এখন বাজার নেই। তবুও এই ফোনটা খুব সুন্দর ফোন, নোকিয়া নাম করা ফোন, খুব hardy set, four G phone, কম বাজেটে পেয়ে যাবে নোকিয়া। কালারটা একদম সুপার কালার আছে, একদম সুপার কালার আছে। আর ফোনটাতে কোনো দাগ ডেন স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না, দাগ ডেন স্ক্র্যাচ কিচ্ছু পাবে না, একদম সুপার মিন্ট আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আর ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।